হুম হুম।
অভিষেক অভিষেক বলছে তো তার পিসিকে বলছে উনিশের পরে আমি প্রশান্ত কিশোরকে না নিলে তুই কি চেয়ারে বসতে পারতিস?
ঠিকই।
ঘাটালের তৃণমূল ব্লক সভাপতির অডিও কল ভাইরাল। আমার গলা কি করে হলো আমি বুঝতে পারছি না, দাবি ব্লক তৃণমূল সভাপতির। দিদি দেখবে না অভিষেক দেখবে, সব চব্বের জন্য আমরা দোটানায় পড়ে গেছি। দুটো অফিস থেকে কাজ চলছে, দিদির অফিস থেকে সুব্রত বক্সি কাজ করছে, আর আমরা এখন একটু নিচু পোস্টে আছি। আমাদের কাজ কম, আমাদের এখন জেলা দেখতে হচ্ছে না, অভিষেকের অফিস থেকেই দেখা হচ্ছে না, কারণ আমাদের কাজ কম, দুটো অফিসের যন্ত্রণা সত্যিই ভালো লাগেনি। যেভাবে দল পরিচালিত হচ্ছে আর ভালো লাগছে না। অভিষেক বলছে বুড়া ভাম চলবে না, দিদি বলছে বুড়া ভামেদের গায়ে এখনো সিপিএমের যে মারধর করেছে তার এখনো চিহ্ন রয়েছে, আমি কি তাদেরকে ভুলে যাব? তারা এখনো কেসে জেল খাটছে, কারো কেস চলছে, আমি কি তাদের ভুলে যাব? অভিষেক বলছে না, ভুলে যেতে হবে না, তার তারা হচ্ছে সংগঠনে থাকবে। এই বিষয়ে ঘাটাল তৃণমূল ব্লক সভাপতি দিলীপ সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন যে কল রেকর্ডটি আমি বুঝতেই পারছি না, আমার বলে আমার গলা কি করে হলো আমি বুঝতে পারছি না, আমি খুব ধাঁধাই আছি, আমি বারবার শোনার চেষ্টা করছি, কিছুতেই বুঝতে পারছি না আমি বলেছি বলে। যদিও এই অডিও কল ভাইরাল প্রসঙ্গে ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, দিলীপবাবুকে ধন্যবাদ জানাই, বর্তমানে শাসক দলের পরিস্থিতি উনি সবার সামনে শেয়ার করার চেষ্টা করেছেন। পাশাপাশি তৃণমূলকে একহাত নিলেন বিজেপি বিধায়ক।
অবস্থা।
মানস মিয়া পরে পাল্টি খেয়ে যাবে, আপনি পাল্টি খেতে পারবেন?
হুম।
মানস মিয়া হাজার বলছে আপনি করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
দিদির অফিস থেকেও সুব্রত বক্সি কাজ করছে, আবার আমরা এখন একটু নিষ্ক্রিয়, সে পরিষ্কার বললো যে আমরা এখন একটু বসতি আছি, আমরা একটু বসতে আছি, আমাদের কাজ কম।
হুম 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 হুম
এই অভিষেক বলছে বুড়া ভাম চলবে নি, বুড়া ভামেরা চলবে।
হুম
দিদি বলছেন আমি বুড়া ভামেদের গায়ে এখনো সিপিএম এর যে মারধর করেছে তাদের এখনো এর গায়ে চিহ্ন আছে।
হুম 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 হুম।
অভিষেক অভিষেক বলছে তো তার পিসিকে বলছে উনিশের পরে আমি প্রশান্ত কিশোরকে না নিলে তুই কি চেয়ারে বসতে পারতিস?
ঠিকই।
তুই তো এবারেই করতে যেতিস, অভিষেক তার পিসিকে বলছে।
হুম হুম হুম।
পশ্চিমবাংলায় এখন শাসক দলের নতুন আর পুরাতন তৃণমূলের নেতার লড়াই চলছে, নব্য তৃণমূল আর আদি তৃণমূল, পিসি আর ভাইপোর লড়াই। যে লড়াইয়ে বাংলার মানুষ বলছে পিসি ভাইপোর চামড়া গুটিয়ে নেব আমরা। আজকের দিনে আমরা বারে বারে বলতাম তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। দিলীপবাবুকে ধন্যবাদ জানাই, বর্তমান শাসক দলের যে পরিস্থিতি উনি সবার সামনে শেয়ার করার চেষ্টা করছে। আজকের দিনে আমরা বলতে চাই, এই তোলাবাজ ভাইপো, কয়লাচোর ভাইপো, গরুচোর ভাইপো, সর্বভুক ভাইপো, গোটা তৃণমূল দলটাকে একত্রিত করে পশ্চিমবাংলার অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সব দিক থেকে নষ্ট করেছে, সমস্ত উন্নয়নটাকে আত্মসাৎ করেছে। আজকে পিসি বলছে আমি বড়, ভাইপো বলছে আমি বড়।
নবান্ন থেকে বলছে দল চালাবো, আর ভাইপো বলছে তার অফিস থেকে দল চালাবো। তো সেই জায়গায় আজকের দিনে সাধারণ মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত, উন্নয়নের নাম করে তোলাবাজি আর কাটমানি হচ্ছে। তো সেই জায়গায় আমরা বলতে চাই, সন্দেশখালির যে ঘটনা, ভারতবর্ষ জুড়ে এরকম ঘটনা কোথাও আমরা দেখতে পাইনি। তাই সন্দেশখালির মানুষ বারে বারে বলছে, বাংলার মানুষ বারে বারে বলছে, সন্দেশখালি সন্দেশখালি, দিদি তোমার চেয়ার হচ্ছেই খালি। আজকের দিনে আমরা দেখছি দিলীপবাবু তার জায়গায় কথা বলছে, হতাশা হতাশার মতো কথা বলছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কাজের জন্য আমার এই দিতে হবে, সেই দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, উন্নয়ন নামে তোলাবাজি আর কাটমানি চলছে, চলবে। আর মমতা ব্যানার্জি বলছে আমাকেও দিতে হবে। এই পিসিআর ভাইপো যে খাওয়া খাই তোলাবাজি, সেক্ষেত্রে গোটা বাংলার উন্নয়ন নষ্ট হচ্ছে। আবারও বলছে, পিসি বলছে আমি বড়, ভাইপো বলছে আমি বড়। পিসি বলছে একে নেতা করতে হবে, ভাইপো বলছে ওকে নেতা করতে হবে। পিসি বলছে উন্নয়নের নাম করে আমাকে এত টাকা পার্সেন্টেজ দিতে হবে, ভাইপো বলছে উন্নয়নের নাম করে আমাকে এত টাকা পার্সেন্টেজ দিতে হবে। যেমন তৃণমূল দলের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের উন্নয়নটা ভেঙে পড়ছে। সেই জন্য বাংলার মানুষ বারে বারে বলছে পিসি ভাইপোর চামড়া গুটিয়ে নেব আমরা। একটা হাস্যকর দল তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, একটা কোম্পানিতে পরিণত হয়েছে, যে কোম্পানির মালিক আর মালকিন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধ নেই, দুজনে দুটো মেরুতে চলছে। আর পশ্চিমবাংলার উন্নয়নের নাম করে তোলাবাজি কাটমানি সিন্ডিকেটে ভরিয়ে তুলেছে। এই তৃণমূল আর না।
এ এটা আমার গলাই নেই, এটা আমার গলাই নয়। আর এইটা এত মানে এই ধরনের মানে মন্তব্য করার মতো স্পর্ধা আমার নেই। আর আমি আটানব্বই সালের তৃণমূল কংগ্রেসের সাতানব্বই সালের কর্মী আমি, আর নেতা নেত্রীর সাথে এই ধরনের মন্তব্য করার মানে অভ্যাস আমার নেই, আমি করি না এরকম।
হ্যাঁ। হুম। তা এই গলাটা আপনার নয় তাহলে নাকি?
না না না, গলা আমার নয়। কেউ কোথা থেকে কোথায় আধুনিক এই আজকে বর্তমান যুগে কী সব আছে আমার জানা নেই, আমি এসব বলি
হুম, মানে এটা আপনি বলেন, মানে অ্যাকচুয়ালি গলাটা আপনার মতনই, মানে আপনার এই ভয়েস বা ওই ভয়েস, কিন্তু আপনি বলছেন ওটা আপনার নয়, এ বিকল্প করা আছে।
না। না, গলা আমার আমার নয়, আমার মতো নয়। এটা আমি ভালোভাবেই আমি বারবার শোনার চেষ্টা করছি নিজেকে যে আমার ওইটা, আর তোমরা কী করে আমার গলা বলে বসাচ্ছ, এটাই আমি বিস্ময় হয়ে যাচ্ছি আমাকে।
হ্যাঁ, অভিযোগ এটাই আসছে তো। আমি দেখুন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আমি তো আর বলছি না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আপনার এ দিয়ে, ঠিক আছে?
হুম
তো সেখানে আমরা কেন বলতে যাবো বলুন?
হুম
ঠিক আছে।
সেটাই তো আমি সেই তোমরা কেন তোমরাই বা কেন বলবে, সেটাই তোমার সঙ্গে তোমার আর এ নেই কিছু সেরকম যে দিলীপ মাঝির সঙ্গে আমার শত্রুতা আছে একটা কিছু করো।
হুম। না না, সেটাই স্যার, স্যার সেখানে হচ্ছে অডিও ভাইরাল হয়েছে, ব্যাস এটাই অভিযোগ, সেই জন্য আপনাকে ফোন করলাম আপনার বক্তব্যটা জানার জন্য। হুম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।